ডায়াবেটিসের যম, হজম শক্তিকে কার্যকারী করতে এই পাতা মোক্ষম দাওয়াই। কিন্তু কিভাবে খেলে সবচেয়ে বড় লাভ? সবুজ পাতা দিয়ে নিজের জীবনে আনুন মিরাক্কেল। একাধিক রোগের নাশ হবে এভাবে খেলে। ভারতীয় খাবার দাবারে চিরকালই নানা রকম মশলার ব্যবহার হয়ে থাকে। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ হলো পাতার ব্যবহার। বিভিন্ন রান্নায় বিভিন্ন ধরনের পাতা ব্যবহার হয়ে থাকে। নিয়মিত কারি পাতা ব্যবহার কর শরীরের একাধিক প্রতিকূলতা দূর করে। এমনকি খালি পেটে শুধু মুখে কারি পাতা খেলেও শরীরের একাধিক লাভ হয়। কারি পাতা ভারতীয় রান্নার একটি গুরুত্বপূর্ণ অংশ। খাবারকে সুস্বাদু করা থেকে নানা রকম স্বাস্থ্যকর উপকারিতা এবং ঔষধি গুণাবলীর জন্য এটি ব্যবহার করা হয়। খালি পেটে কারি পাতা চিবালে একাধিক উপায়ে সাহায্য করতে পারেন। আপনার প্রতিদিনের ডায়েটে কারি পাতা ব্যবহার করলে কি কি ভালো বিষয় হতে পারে তাই জেনে নিয়ে আয়ুর্বেদ মতে হজম শক্তির উন্নতি ঘটায় কারি পাতা। চিবিয়ে খাওয়ার পর পাচক এনজাইমগুলিকে উৎসেচকের নিঃসরণকে বাড়িয়ে দেয়, যা খাবারের ভালো হজমে সহায়তা করে। এটি বদহজম, ফোলাভাব এবং গ্যাসের লক্ষণগুলি উপশম করতে সহায়তা করে। কারি পাতায় উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ক্ষতিকর টক্সিন বের করে এবং শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। আয়ুর্বেদিক গবেষণায় কারি পাতা রক্তের গ্লুকোজ মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এগুলি নিয়মিত খালি পেটে চিবোনো ডায়াবেটিস এবং ইনসুলিন সংবেদনশীলতায় নিয়ন্ত্রণে রাখে। মেটাবলিজম বাড়ায় কারি পাতা। বায়োঅ্যাক্টিভ যৌগ সমৃদ্ধ, যা মেটাবলিজম বাড়াতে সাহায্য করে। এটি ওজন নিয়ন্ত্রণ এবং একটি স্বাস্থ্যকর মেটাবলিজম বজায় রাখতে সাহায্য করে। চুলের ফলিকলকে শক্তিশালী করে কারি পাতা। পুষ্টি উপাদান যেমন বিটা ক্যারোটিন এবং প্রোটিন চুলের ফলিকলকে ভিতর থেকে পুষ্টি যোগায় এবং শক্তিশালী করে। নিয়মিত কারি পাতা সেবনে স্বাস্থ্যকর এবং শক্তিশালী চুলের বৃদ্ধিকে উন্নত করে। লিভারের স্বাস্থ্য উন্নত করে কারি পাতায় হেপাটোপ্রোটেকটিভ বৈশিষ্ট্য রয়েছে, যা লিভারকে ক্ষতির হাত থেকে রক্ষা করে এবং এর ডিটক্সিফিকেশন প্রক্রিয়াগুলিকে উন্নত করে। ওরাল হেলথের উন্নতি করে কারি পাতা। চিবানো নিঃশ্বাসের দুর্গন্ধের দূর করতে সাহায্য করে। মুখের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। এই পাতায় উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল এলিমেন্ট মুখের ব্যাকটেরিয়ার বৃদ্ধিতে বাধা দেয়। প্রয়োজনীয় পুষ্টিগুণে ভরপুর কারি পাতা। ভিটামিন এ, বি, সি এবং ই এর মতো প্রয়োজনীয় পুষ্টির পাশাপাশি ক্যালসিয়াম, আয়রন এবং ফসফরাসের মতো খনিজগুলির একটি ভালো উৎস। এগুলি চিবানো এই গুরুত্বপূর্ণ পুষ্টি দান করে। প্রতিদিনের ডায়েটে কিভাবে কারি পাতা যুক্ত করবেন? প্রতিদিন সকালে খালি পেটে কয়েকটি তাজা কারি পাতা চিবিয়ে শুরু করতে পারেন। আপনার দৈনন্দিন রুটিনের কারি পাতা যোগ করুন। এই পাতা রান্নায় যোগ করতে পারেন বা ভেষজ চা হিসেবে বা গুঁড়ো আকারে সেগুলি সেবন করতে পারেন। এই পাতা রান্নায় যোগ করতে পারেন বা ভেষজ চা হিসেবে বা গুঁড়ো আকারে সেগুলি খেতে পারেন। প্রত্যেকের শরীর এবং রোগের ধরন ভিন্ন। কোনো নতুন কিছু ব্যবহার শুরু করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, তাই বিস্তারিত জানতে হলে সর্বদা বিশেষজ্ঞের পরামর্শ নিন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।